Afkarut Tahfiz মাদ্রাসা। আমরা আসছি আসলে মানবিক বিষয় নিয়ে, প্রতিষ্ঠানগুলো যেন বাচ্চাদেরকে বিশুদ্ধ পানি পান করায়। সে আমরা এসে দুই রকমের পানি পেলাম, দুইটা উৎস থেকে ওনারা পানি পান করেন। তো একটা উৎস হলো পরিশুদ্ধ মেশিন থেকে ওনারা বাচ্চাদেরকে পানি পান করান। সেই জায়গায় আমরা এখন পরীক্ষা করব, আপনারা একটু দেখেন।
মূলত এখানে দুই ধরনের পানি আছে, একটা হচ্ছে ওয়াটার পিউরিফাই করা পানি, আর একটা হচ্ছে জাস্ট ট্যাপের পানি বা ডিপের পানি। তো আমরা প্রথমে এই দুইটা পানিকে টিডিএস মেশিন দ্বারা টেস্ট করে দেখব।
ওনাকে সহ
টিডিএস মেশিন দিয়ে টেস্ট করে দেখব যে পানিতে জীবাণু পরিমাণ কেমন আছে। প্রথমে আমরা ট্যাপের পানিতে আরেকটা কথা বলে রাখি, এখানে টিডিএসটা একশো থেকে জিরো থেকে একশো পঞ্চাশের মধ্যে থাকলে সেটা হচ্ছে পানির গুণগত মান ভালো, আর একশো পঞ্চাশের উপরে যত উঠবে ততই পানির গুণগত মান ততই খারাপ। তো সুতরাং আমরা আগে টিডিএস মেশিন দিয়ে টেস্ট করে দেখব যে পানির গুণগত মান কোনটাতে কেমন আছে। প্রথমে আমরা ট্যাপের পানিটা বা ডিপের পানিটা টেস্ট করে দেখছি সেটা টিডিএস পরিমাণ কেমন আছে। ডিপের পানিতে টিডিএস এর পরিমাণ আছে চারশো উনষাট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন
কত ফুট দাঁড়ানো? এগারোশো স্কোয়ার ফিট নিচে পাইপ বসানো।
এগারোশো।
ওকে,
এখন আমরা ওয়াটার পিউরিফাই মেশিনের টিডিএসটা টেস্ট করে দেখব সেটাতে কতটুকু আছে। সেটাতে আছে অনলি সিক্সটি ওয়ান, যেটা নাকি সুপেয় পানি।
একষট্টি।
একষট্টি, শূন্য থেকে একশো পঞ্চাশের মধ্যে থাকলে সেটা হচ্ছে সুপেয় পানি, মানে এখানে রোগ জীবাণুর পরিমাণ একদম নেই বললেই চলে। আর একশো পঞ্চাশের উপরে গেলে সেটা হচ্ছে আপনার স্বাস্থ্যকর না। এটা শুধু আমাদের কথা না, এটা হচ্ছে WHO, world health অর্গানাইজেশনের মতে শূন্য থেকে একশো পঞ্চাশের ভিতরে পানির মান থাকলে, টিডিএস মান থাকলে সেটা হচ্ছে সুপেয় পানি, আর একশো পঞ্চাশের উপরে গেলে সেটা শরীরের জন্য ক্ষতিকর।
চলে যায়।
এখন আমরা আরেকটা টেস্ট করব, সেটা হচ্ছে এই মেশিনটা। এই মেশিনটার নাম হচ্ছে ইলেকট্রোলাইজার মেশিন। এটা দিয়ে পানির মধ্যে ভিতরে যেটা নাকি দৃশ্যমান না, অদৃশ্য জীবাণুগুলো কিভাবে ভাসায় উঠায় সেটা আপনাদের টেস্টের মাধ্যমে
দুটো পানি পরীক্ষা করছি আমরা। ওকে, এটা নিতে হয়।
দেখাচ্ছি। ওনার ডান হাতে যেটা সেটা হচ্ছে ডিপের পানি, আর বাম হাতে যেটা সেটা হচ্ছে ওয়াটার পিউরিফাই আরও মেশিনের পানি। এখন আমরা দেখছি যে কোনটাতে জীবাণু পরিমাণ কেমন। অলরেডি ওনার ডান হাতে যেই পানিটা আছে ডিপের পানি, সেটাতে বিক্রিয়া শুরু করে দিছে। সেখানে আমরা আরও মেশিনে পানি দেখতেছি এখনও অনেক ভালো আছে, আপনারা লক্ষ্য করুন।
ব্যাস ব্যাস, মাঝখান থেকে ডাক দিই। শুধু পানি
আপনার এটা হচ্ছে আরও মেশিনে পরিশোধিত পানি, আর এটা হচ্ছে ডিপের পানি।
আর হচ্ছে ডিপ টিউবওয়েলের পানি, যেটা এগারোশো ফুট নিচে গাড়ানো আছে। এই পানিগুলো আমরা সবসময় বিশুদ্ধ এবং পাতালের পানি হিসেবে আমরা সেবন করে থাকি। আসলে আমরা পানির নামে কি খাচ্ছি? আমাদের পৌরসভা সাপ্লাইয়ের পানি আমরা পরীক্ষা করে দেখেছি,
একবারে ক্লোজ ক্লোজ, একবারে ক্লোজ দেখে উপরে রাখা, উপর থেকে রাখা আর সাইড থেকে।
ঠিক একই রকম, অনেক অনেকটাই একই রকম। এবার।